আজ আবারও হাজির হয়েছি দারুণ একটা রেসিপি নিয়ে। I am sure এত সহজ অথচ টেস্টি রেসিপি আগে কখনো দেখেননি, আর এটা বানাতে সময়ও লাগে না। তাহলে আর দেরি কেন, চলুন ফটাফট রেসিপিটা দেখে আসি। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে একটা বড় বাটিতে 1 কাপ পরিমাণ দই নিয়েছি। এবার দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখেন স্মুথ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 বাটি চালের আটা। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আবারও এভাবে মিক্স করতে হবে। যত বেশি মিক্স করা হবে খাবারটা ততই ফুলবে। আপনারা এই কাজটা পরিষ্কার দিয়েও করতে পারেন। আপনারা তো জানেন আমি যখনই কিছু বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সবসময় চেষ্টা করি রেসিপিটা সহজভাবে দেখানোর। তো যাই হোক, আমার কথা বলতে বলতে এটা মিক্স করা হয়ে গেছে। দেখেন কত স্মুথ হয়েছে, একদম ক্রিমি ক্রিমি হয়েছে, তাই না? এবার দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু গোটা জিরে, একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কয়েকটা কারি পাতা কেটে দিয়ে দিলাম। এবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার চামচের মধ্যে ব্যাটার নিয়ে একদম ছোট ছোট করে দিয়ে দিলাম, কারণ এগুলো আবার ফুলবে। গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিচ্ছি। এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে দয়া করে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারের রেসিপিটা কারোর কাজে লেগে যেতে পারে।
এবার বলুন, এত সহজ রেসিপি দেখেছেন কখনো? তাহলে আর দেরি কেন? বর্ষার এই সন্ধ্যায় মুচমুচে করে ভেজে ফেলুন। আওয়াজটা শুনছেন কত মুচমুচে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।